আপনাকে কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে। অবশ্যই আপনার ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে হবে। আপনি সঠিকভাবে দিতে পারেন, আপনার ভিডিও রাতারাতি ফর ইউতে চলে যাবে। হাজার ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার কিভাবে একটা ভিডিও দিয়ে সম্পূর্ণ করলাম সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে তুলে ধরবো। তবে সম্পূর্ণ ভিডিও দেখে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। প্রথম প্রথম কাজ করছেন তারা অল্প দিনে হাঁপিয়ে যান, অল্প দিনেই ফেসবুকে কাজ করা ছেড়ে দেন। আমি বলবো অল্প দিনে হতাশ হবেন না। ফেসবুকে কখনো বা ইউটিউবে আপনার অল্প দিনে সফলতা আসবে না। আপনাকে কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে। অন্তত তিন মাস আপনাকে কাজ করে যেতে হবে। তিন মাস কাজ করলে আপনি কোনো একটা সফলতা আশা করতে পারেন। তবে আপনি যদি সঠিক নিয়মে ভিডিও আপলোড করেন তবে অবশ্যই অল্প দিনে আপনি সফলতা পাবেন। আপনি যদি ভিডিও ছাড়ার সময় ভালোভাবে এডিটিং করেন এবং ভালোভাবে হচ্ছে আপনি ভয়েস এডিটিং করেন, কোনো কপিরাইট না আসে এভাবে ভিডিও ছাড়েন, তাহলে আপনি অল্প দিনেই সফলতা পেয়ে যাবেন। তবে এর চেয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টাইম মেনটেন করা। আপনি যদি সঠিক টাইম মেনটেন করে হচ্ছে ভিডিও আপলোড করতে পারেন, আপনার ভিডিও অবশ্যই ফর ইউতে যাবে। তবে সঠিক টাইম নিয়ে ভিডিওটা আমার ইউটিউবে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ইউটিউবে ভিডিও আপলোড করার সময় আপনি অবশ্যই অবশ্যই থাম্বনেল ইউজ করবেন। থাম্বনেলটা আমাদের ভিডিওর জন্য অনেক গুরুত্বপূর্ণ। থাম্বনেলটা যদি আপনি সঠিকভাবে দিতে পারেন, আপনার ভিডিও রাতারাতি ফর ইউতে চলে যাবে। থাম্বনেলটা ওয়াইটি স্টুডিওতে ভালোভাবে সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। থাম্বনেলের পাশাপাশি আপনি সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করবেন। সঠিক হ্যাশট্যাগ আমাদের ভিডিওর জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাশট্যাগ যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তবে ভিডিও আপনার ফর ইউতে যাবেই। এছাড়াও আপনার ভিডিওতে অনেকগুলো সেটিংস আছে যেগুলো হচ্ছে আপনি ওয়াইটি স্টুডিওতে পাবেন, সেই সেটিংসগুলো অন করে নেবেন। সেটিংসগুলো অন থাকলে অবশ্যই আপনার ভিডিও ফর ইউতে যাবে। অনেকেই বলেন দুই তিন মাস কাজ করার পরেও কোনো ভিউ আসে না। আসলে নতুন নতুন কোনো কেউ আপনার অনেক বেশি ভিউজ পেয়েছে এমন কোনো রেকর্ড নেই। আপনি যদি সুন্দরভাবে কাজ করতে থাকেন তবে সপ্তাহ দুই সপ্তাহের মধ্যেই আপনি আপনার রেজাল্ট দেখতে পারবেন। প্রথমে আপনার ভিডিওতে পঞ্চাশ ভিউ আসতে পারে, পাঁচশো ভিউ আসতে পারে, আবার দশ ভিউ আসতে পারে। আমি সত্যি বলতে আমার প্রথম ভিডিওতে মাত্র আট ভিউজ পেয়েছিলাম, তারপরও আমি কাজ করে গিয়েছি, আলহামদুলিল্লাহ আমার এখন অনেক অনেক ভিউ আসে। তবে এটা একদিনে কখনো সম্ভব না, আপনাকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। আপনার সুন্দর একটা ভবিষ্যৎ যদি আপনি ফেসবুকে বা ইউটিউব থেকে করতে চান তবে আপনাকে টাইম মেনটেন করে সঠিক নিয়মে সবসময় ভিডিও আপলোড করতে হবে। আপনি সবসময় চেষ্টা করবেন প্রতিদিন একটা করে লং ভিডিও আপলোড করার। লং ভিডিও আপলোড করলে হবে কি, আপনার প্রতিদিন যে ভিউ আসবে সেটা আপনার পেজটাকে দ্রুত গতিতে গ্রো করবে। এছাড়াও প্রতিদিন দুইটা করে রিলস ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। সকাল টাইম, সন্ধ্যা টাইম এই দুইটা কখনোই মিস করবেন না। সকাল টাইম, সন্ধ্যা টাইম এই দুইটার সময় অবশ্যই আপনি রিলস ভিডিও আপলোড করবেন। যত বেশি রিলস ভিডিও আপলোড করবেন তত এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে। যত এঙ্গেজমেন্ট বাড়বে তত বেশি আপনার ভিডিওতে ভিউজ আসবে। আপনি প্রতিদিন না পারলেও দুই দিন পর পর একটি করে লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন।
এবং প্রতিদিন দুটো করে শর্ট ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। দুটো শর্ট ভিডিও এবং দুটো লং ভিডিও যদি আপনি রেগুলার ফেসবুকে বা আপনার ইউটিউবে দিতে থাকেন, অবশ্যই আপনার ভিডিও মনিটাইজেশন পেয়ে যাবে। মনিটাইজেশন পাইতে হলে আপনাকে অবশ্যই প্রতিদিন দুটো করে ভিডিও, আপনার একটি বড় ভিডিও ফেসবুকে বা ইউটিউবে আপলোড করতে হবে। এরকম অনেক গুরুত্বপূর্ণ টিপস দিয়ে আমার চ্যানেলটি সাজানো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।